আপাতত ট্রেন থেকে তো নেমে পড়েছি, আর এখন আগে স্টেশনের বাইরে যাব, দেন ওখান থেকে অটো বা টোটো এখানকার যা আছে Travel, তো সেটা চড়ে আমরা আগে বিচে যাব। বিচে গিয়ে আগে সমুদ্রটাকে চোখ ভরে দেখে নেব, তারপর হোটেল। তো তোমরা ওই দিক থেকে স্টেশনের ওদিক থেকে বেরিয়ে আসলে পরেই সোজা দেখতে পাবে একদম এদিকে অটো দাঁড়িয়ে আছে, প্রাইভেট কার, ম্যাজিক সব কিছুই দাঁড়িয়ে আছে। তো তোমরা এখান থেকে দরদাম করে যে যার ডেস্টিনেশন নিতে পারো। তোমরা কিন্তু বাইরে বেরিয়ে একটু দেখে শুনে বুঝে শুনে অটো ঠিক করবে, তার কারণ এখানে কিন্তু অটো এক এক রকম এক একভাবে রেট চাইবে, ঠিক আছে? কেন জানে সবাই ট্যুরিস্ট, তো এরা যেমন খুশি দাম বলবে, আড়াইশো তিনশো যে যা পারবে। কিন্তু তোমরা বলবে যে আমি শেয়ারে যাবো, ঠিক আছে? যেমন ধরো আমরা এখান থেকে রানিং অটো শেয়ারে ধরছি, তো একটু কম হবে, আর এমনি একদিনের ট্যুর আমার। তো চলো বসি। কোন পাশে? আমি ওদিকে, ঠিক আছে। ধর এই বোতলটা ধর, দাঁড়াও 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 দাঁড়াও, বোতলটা ধর একটু, ব্যাগটা নিয়েই দাঁড়াও,
ধরে বসলে গাড়ি চালবে
না তাহলে আমি তিরিশ টাকা করেই ভাড়া পেয়ে গেছি, আর ওখানে প্রায় আড়াইশো টাকা তিনশো টাকা করে রিজার্ভ চাইছিল, তো কোনো দরকারই নেই। যাক দারুণ লাগছে, দারুণ। ওফ, কালকে সারা রাতের যা ট্রেনের কষ্ট ছিল, জার্নির কষ্ট, যেন আমার কষ্টটা না পুরোপুরি একদম কোথায় হারিয়ে গেল। সিরিয়াসলি ইচ্ছে করছে এখনই ছুটে এখনই জলে নেমে পড়ি, বাট কিছু করার নেই। আগে উপরে যাব, হোটেলে যাব, তারপর ওখানে গিয়ে সব কমপ্লিট করে ছেড়ে তারপর আসবো বিচে। তার কারণ ওখানে গিয়ে সব দেখতে হবে, আর প্রচণ্ড খিদেও পেয়েছে। বাট জল দেখে আর খিদে ফিদে আর কিছু বাকি নেই, ঠিক আছে? মনে হচ্ছে ওখানেই নেমে পড়ি, সব খিদে ওখানেই মিটে যাবে। এখন হচ্ছে সকাল আটটা, আর এই সকাল আটটার সময় বিচটা দেখো একবার তোমরা খালি। কে বলবে যে এখন সকাল আটটা বাজে? হ্যাঁ, এখানে দেখে মনে হচ্ছে যে সকাল আটটা বাজে, মানে জাস্ট দেখো লুকটা দেখো, এখনই এত ভিড়, বেলা বাড়লে কি হবে? আর এখনো তো সিজনও না, এরপর হচ্ছে সিজন শুরু। বিচে এসে সবার প্রথমে যেটা আমার মনে পড়ে না সেটা হচ্ছে ডাব খাওয়ার কথা। তো যাই হোক, দাদা এখানে চলে গেছে অলরেডি ডাব কিনতে। তো দেখি কত করে নিচ্ছে ডাব? পঞ্চাশ, ঠিক আছে।
ওই যে সামনের দিকে হোটেলগুলো দেখা যাচ্ছে, ওখানেই একটি হোটেলে আমরা উঠবো। বিচ থেকে জাস্ট এক মিনিটের ডিস্টেন্স। তো সেখানে গিয়ে আমরা একটু ফ্রেশ হয়ে আবার চলে আসবো বিচে স্নান করার জন্য।
এই হচ্ছে আমাদের হোটেলের রিসেপশন। তো বেশ সুন্দর সাজানো গোছানো কিন্তু আমাদের এই হোটেলটা, একদম সিসিটিভি ক্যামেরা আছে চারিদিকে। আর আমাদের রুম কিন্তু আমরা ওপরে নিয়েছি, একদম টপে। এই হচ্ছে আমার রুম, আর একদম রুমে ঢোকার সাথে সাথেই এই যে দেখতে পাবে এখানে মোটামুটি একটা এখানে একটা টিভি দেওয়াই রয়েছে। আর বাথরুমটা তোমাদের সবার আগে দেখাই। এই হচ্ছে বাথরুম, একদম পয় পরিষ্কার আছে, একদম নতুন পুরো। আর এ হচ্ছে ছজনের বেড, ডবল বেড। আর এটাই এবার সিঙ্গেল বেডরুম আছে, সেম, এর থেকে একটু ছোট। এখানে কিন্তু কিচেনও আছে, প্লাস এখানে আয়না রয়েছে, আর এখানে ওয়ার্ড্রপ আছে তোমরা। আর ওইদিকে একটা ব্যালকনি আছে প্রত্যেকটা জায়গাতেই, মানে প্রত্যেকটা রুমে ছোট বড় কম বেশি কোনার রুমগুলোতে ব্যালকনি রয়েছে। এই যে একটা ব্যালকনি আছে। আর আমার এই রুমটা আমি একদিনের জন্যই নিয়েছি। আর এই রুমটার দাম হচ্ছে তোমার বারোশো টাকা। আর এর থেকে একটুখানি ছোট রুম যেটা আছে তোমার জাস্ট ছোট, ওটার দুজনের, সেটা হচ্ছে তোমার সাতশো পঞ্চাশ টাকা করে। চলো একদম বিচ থেকে স্নান করে এসেছি, আর স্নান করে একদম রেডি হয়ে গেছি। আর রেডি হয়ে এখন যেরকম বলেছিলাম যে দেখি বাইরে যাই, আগে হয়তো মন্দিরে যাব আর নাহলে খাবো। হোটেল থেকে কিছুটা বেরিয়ে আসলেই সামনে তোমরা দেখতে পাবে অটো দাঁড়িয়ে আছে, তো তোমরা সেখান থেকে অটোতে করেও যেতে পারো। তবে হাঁটা পথে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট লাগবে নর্মালি যদি হেঁটে যাও, আর অটোতে ওই দশ বারো মিনিট লাগবে। আমরা এই মন্দিরের কাছে চলে এসেছি। এবার দেখি মন্দিরের এন্ট্রেন্স গেটটা কোন দিকে, তার কারণ আমি এর আগে অনেক আগে এসেছিলাম, বছর আটেক আগে, আর আমার খেয়াল নেই, তখন বয়সটাও কম ছিল। তো চলো দেখি ওপারটাতে তো আগে যাই, সবাই এদিক দিয়েই ঢুকছে। এতটা রোদ, এতটা রোদ কি বলবো বন্ধুরা, মানে আমার চোখ জাস্ট ছোট ছোট হয়ে আসছে। মানে এমনিতেই কাল রাতে খুব একটা ঘুম হয়নি জার্নিতে ট্রেনে, আর তার উপর এই রোদের মধ্যে এই এখানে এতটা গরম কেন? আমাদের ওখানে এতটা গরম নেই ওয়েস্ট বেঙ্গলে সত্যি, এই মুহূর্তে দাঁড়িয়ে অন this time, but এখানে সত্যি বেশ গরম লাগছে, বেশ না অনেকটাই গরম লাগছে। তো দেখতেই পাচ্ছ মানে পুরো একদম খটখটে রোদ, যে যেরকম পেরেছে ছাওয়ায় আমার পেছনে দেখো বসে রয়েছে মন্দিরে দেওয়ালের ছাওয়ায়। এইটা হচ্ছে কিন্তু সেই রাস্তাটা যেখান থেকে রথের সময় রথগুলো এখান থেকেই বেরায়, ওদিক থেকে আসে আর এই দিকে যায়। তখন প্রচণ্ড ভিড় থাকে, বাট এখন কিন্তু পুরো ফাঁকা, খাঁ খাঁ করছে। মানে এই ভিড়টার থেকেও তো তখন চার পাঁচ ডবল থাকে, সেই ভিড়ের কাছে এইটা একদম সত্যিই খা খা করছে। বন্ধুরা জাস্ট দেখো, এখনও সিজন ঠিক করে শুরু হয়নি পুরীতে ঘুরতে আসার, বাট সত্যি কথা বলতে পুরীর কোনো সিজন হয় না, আমি ভুল বলছি। তুমি খালি জাস্ট দেখো এখনও কত ক্রাউড, জাস্ট ক্রাউড। তাহলে সিজন আসলে কি হবে? সত্যি কথা দারুণ লাগছে সামনে থেকে। ভেতরে ক্যামেরা করতে দেবে না, সো নাহলে দেখাতে পারতাম। যাই হোক চলো যাই দেখি ভেতরের দিকে।
লাইন ছেড়েছে সবে, আর দেখো জাস্ট সব হুড়োপুটি করে একদম যে যার মতো ধাক্কামুক্কি করে ঢুকতে শুরু করে দিয়েছে। এখানে সিরিয়াসলি এত লাইন। ওদিকে অবশ্য পণ্ডিত মানে এখানেরই হয়তো পণ্ডিত বলেছিল একশো টাকা করে পার পার্সন, ওরা পেছনের কোন গেট থেকে ঢোকাবে। তো আমি আর দাদা গেলাম না, যে লাইন দিয়েই যাব। বাট এই যে লাইনের অবস্থা, কি জানি লাইন কোথায় শেষ হবে। চলো লাইন যখন দিতেই হবে যাই। ওইদিকে দাদা দাঁড়িয়ে আছে ওই যে সামনে, তো দুজনে মিলে গিয়ে লাইন দিই। এই তো মনে হচ্ছে ভিড়ের মধ্যেই লাইন আছে, খুঁজতে হবে লাইনটা। সো আমার কিন্তু আজকে মন্দির দর্শন এখানে এই পর্যন্তই। আর এখন এখান থেকে আমি এখন হোটেলের দিকে যাবো, দেন খেয়ে দিয়ে একটা ঘুম দিতে হবে, তার কারণ বেশ ক্লান্ত লাগছে শরীরটা। কালকে রাত থেকে খুব একটা ভালো ঘুম হয়নি, আর সকাল থেকে সেই সমুদ্রে স্নান, মন্দির ভ্রমণ, এতটা রাস্তা তোমাদেরকে দেখালামই, এতটা লাইন দিয়ে তোমার ঠাকুর দর্শন করতে হবে। দুপুরের লাঞ্চ করার জন্য মোটামুটি আমরা হোটেল থেকে বেরিয়ে এসেছি। ওই দিক থেকে আমাদের হোটেল বেরিয়ে এসেছি, মানে হোটেলের দিকে যাচ্ছিলাম। ওইদিকে গিয়ে সোজা তো একদম বিচ, আর ডান দিকে হচ্ছে তোমার স্বর্গদ্বার, মানে সেই শ্মশানটা, ওদিকে আমাদের হোটেল। আর এদিকটা হচ্ছে তোমার ইয়ে রয়েছে মন্দির, আর এই হচ্ছে উৎকল ততঞ্জ ভবন, আর তার নিচেই দাদা বৌদির রেস্টুরেন্ট। তো এখানেই এখন আমি দুপুরের লাঞ্চটা সারবো। চলো দেখি কি কি আছে এখানে। মোটামুটি ভেজ থালি, এগ থালি, সব রকমের থালি আছে। দেখি ভেতরে গিয়ে কি কি পাওয়া যায়। তো রেস্টুরেন্ট কিন্তু আমাদের ফার্স্ট ফ্লোরে, দোতলায়। তো চলো, বেশ সুন্দর একটা জায়গা মনে হচ্ছে, দেখতে পাবো। বাহ, কোথায় বসলি? যাক, খুব সুন্দর জায়গা, দারুণ একটা প্লেস। চারিদিকে মোটামুটি ফ্যামিলি নিয়ে খেতেই পারবে দুপুরের খাবারটা, বেশ সাজানো গোছানো, ডেকোরেটেড। চলো এবার মেনুটা দেখে নেওয়া যাক যে কি খাবো। এই হচ্ছে টোটাল তোমাদের থালি, দেখতে পারো। আমি একটা চিকেন থালি নিলাম, আর দাদা একটা ফিশ থালি নিল। ফিশ থালিতে তোমার রুই মাছ রুই মাছ দেবে আর কাতলা দেবে, তো সেখানে ও কাতলা নিয়েছে। আর চিকেন থালি তো চিকেন আছে। তো খাবার আসুক, তারপর এক এক করে দেখাচ্ছি। এখানে দেখতে পারবে যে এখানে আমাদের থালি দিয়ে গেছে, আর এখানে সাদা ভাত, লেবু, এখানে কি দিয়ে গেছে একটা বড়া, বেগুন ভাজা, আর ওখানে আলুর চিপস, সাথে চলে এলো ডাল, পোস্ত, আলু পোস্ত, ওদিকে ওর একটা মাছের মাথা দিয়ে একটা তরকারি, আর মাছের মাথা দিয়ে কি আছে এটা ছ্যাঁচড়া, মাছের মাথা দিয়ে এটা ছ্যাঁচড়া। তো এতগুলো আইটেম তোমরা কমন থালি একদম। এবার তারপর ওর মাছ আসবে, আর আমার এখানে একটা মাংস আসবে।
সো আমাদের কিন্তু পরে আবার মিষ্টি পাঁপড় আর চাটনি দিয়ে গেছে, আর এখানে চিকেনটাও দিয়ে গেছে, ওকে মাছ দিয়ে গেছে। বলে রাখি, এইখানে কিন্তু তোমার মিলের সাথে ভাত কিন্তু আনলিমিটেড নয়, হাফ প্লেট ভাতের জন্য পরে আবার কুড়ি টাকা তোমাদেরকে দিতে হবে। আর বাদবাকি যে খাবারের টেস্টগুলো সেগুলো মোটামুটি ঠিকই আছে এখনও পর্যন্ত, খুব একটা খারাপ না। তবে দুপুরের লাঞ্চটা একদম নির্ঝঞ্ঝাটে তোমরা এখানে করতেই পারো, একদম খুব শান্তিপূর্ণ জায়গা, ফ্যামিলির সাথে হোক বা তোমার বন্ধু বান্ধবীদের সাথে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো এতগুলো খাবার আইটেম তোমরা এই থালির মধ্যে পেয়ে যাবে। সো আজকের মতো পুরীতে লাঞ্চ কমপ্লিট। আর আমাদের টোটাল বিল হয়েছিল দুশো টাকা, একশো নব্বই টাকা মাছ ভাত যেটা থালি ছিল, আর একশো নব্বই টাকা চিকেন, আর পরে আমরা আবার কুড়ি টাকার মানে এক্সট্রা ভাত নিয়েছিলাম হাফ প্লেট, তার জন্য কুড়ি টাকা, টোটাল চারশো দশ টাকা হয়েছিল, সেখানে চারশো টাকা নিয়েছে এই যে বিল। তবে খাবারের যে কস্ট সেই অনুযায়ী কিন্তু খাবার যথেষ্ট ভালো ছিল, যথেষ্ট ভালো ছিল। আর তার উপর ওটা একটা ফ্যামিলি রেস্টুরেন্ট, মানে বেশ একটা ভালো অ্যাম্বিয়েন্স, সুন্দর একটা অ্যাম্বিয়েন্স, তোমরা চাইলে ওখানে যেতেই পারো। সো বন্ধুরা, বিকেল হয়ে গেছে আর এখন সময় বাজে হচ্ছে পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। আর আমরা এই যে আমাদের রুম ছেড়ে দিলাম, এখন একটু বিচের দিকে যাব। এই যে কাছেই বিচ, দুপুরেই দেখিয়েছিলাম। আর এখানে গিয়ে একটু গজা টজা কেনার আছে ফ্যামিলির জন্য, বাড়ির জন্য, তো সেগুলো কিনে একটুখানি বিচের সাইডটা একটু ঘুরে টুরে দেন একেবারে স্টেশনে যাবো। আমাদের রাতে আটটা কুড়ির train, Howrah Puri superfast, sorry Puri Howrah superfast express, তো সেটা ওখান থেকে ধরবো। এর আগে সকালবেলা যখন বিচে এসেছিলাম তখন কিন্তু বিচটার একটা আলাদা সৌন্দর্য ছিল, কিন্তু এখন যখন বিচে এসেছি দেখো মানে বিচটার যেন সৌন্দর্যটা আরও বেড়ে গিয়েছে। তবে সকালের সৌন্দর্য একরকম আর ইভিনিংয়ের একরকম, কিন্তু সিরিয়াসলি একদম দারুণ রোম্যান্টিক ওয়েদার। সাপোজ ধরো তোমরা যদি কাপল হও তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমরা এখানে এসে এখানে বসতে পারো বিচের সাইডে বা একটু ঘোরাঘুরি করতে পারো। দেখো লম্বা বিচ, এই অবধি বিকেলবেলাটার একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে আর সামনেই সমুদ্রের আওয়াজ, আশা করি শুনতেই পাচ্ছ। তো চলো তোমাদেরকে একটু দেখাই, আর আমিও এনজয় করি, তোমরাও এনজয় করো। যেহেতু অন্ধকার হয়ে গেছে তাই হয়তো এত ভালো করে হয়তো দেখা যাচ্ছে না। আসলে আমার ক্যামেরাটা যে খুব ভালো ফোর কে ক্যামেরা তাও নয়, বাট তার মধ্যে আমি চেষ্টা করছি যে তোমাদেরকে যতটা সম্ভব সুন্দর একটা ছবি উপহার দেওয়ার। দেখো সন্ধেবেলা তো, ওফ দারুণ, ওইদিকে দুটো কাপল খুব এনজয় করছে, ওরা ফটোশ্যুট করছে, ভালো লাগছে বেশ। ওয়াও। তো দাদা এখানে একটা জিনিস পছন্দ করেছে, বাড়ির জন্য নিয়ে যাবে, কিন্তু ব্যাপারটা হচ্ছে দামগুলো একটু দেখার বিষয় আছে। এগুলো সব হচ্ছে তোমার খুচরো ঝিনুক, বিভিন্ন রকম সাইজের, বিভিন্ন রকমের বিভিন্ন রকমের ঝিনুক আছে এরকম।
এই যে, তো দেখা যাক এই ঝিনুকগুলো কত দামে দেয়। তবে দেখতে বেশ ভালোই লাগছে ঝিনুকগুলো। এখানে কিন্তু বিভিন্ন রকমের শামুক ঝিনুক সবই রয়েছে। দেখো বিভিন্ন কালারের। বিচ রোডে এরকম একদম বিচের সাইডে ঠিক লাইন দিয়ে এরকম পরপর বিভিন্ন রকমের ভ্যারাইটিস কিন্তু খাবারের স্টল তোমরা পেয়ে যাবে। তো ইভিনিংয়ে যদি স্ন্যাক্সের দরকার হয় তো তোমরা এখান থেকে নিতে পারো, টেস্ট করতে পারো। বাট এর মধ্যে সব থেকে আমার বেশি ভালো লেগে লাগে যেটা, সেটা হচ্ছে এই যে ভুট্টা সিদ্ধটা। আমি একবার বলবো যে যদি কেউ আসো অন্তত ওয়ান টাইম একবার হলেও টেস্ট করো এই ভুট্টা সিদ্ধটা, আমার দারুণ লাগে। এবার হচ্ছে আজকে আমাদের পুরীতে শেষ কাজ, যেটা একদম শেষ কাজ, সেটা হচ্ছে বাড়ির জন্য এখানকার বিখ্যাত সেই গজা কেনা। তো যাব একটা দোকানে যাব, সেখান থেকে গিয়ে গজা নেব। তোমরা এখান থেকে প্রায় সব দোকানেই মোটামুটি কম বেশি ভালো খারাপ দেয়। গজার আবার ইয়ে খারাপ ভালো খারাপের কি আছে, কোয়ালিটি ঠিকঠাকই আছে। তো এইখানে আমি একদম বিচ সাইডে না, ভেতরে একটা রাস্তায় ঠিক ওই স্বর্গদ্বারের রোডটাতে এখানে অনেক গজার দোকান আছে লাইন দিয়ে, ঠিক আছে। তো এর মধ্যে থেকেই আমি একটা গজার দোকানে ঢুকবো আর দেখবো কত কি দাম নেয়। চলো, এই হচ্ছে গাঙ্গুরাম সুইটস, আর এখান থেকেই আমরা কিন্তু খাজা নিচ্ছি। আর এদের প্যাকিংটা আমার সব থেকে বেশি ভালো লাগলো, কারণ এখানে অনেকে অনেক দূর যাবে, তো সে কারণে এখানে হিট দিয়ে মেশিনে একেবারে প্যাকিং করে দিল, সিল করে, যাতে রস বাইরে না পড়ে, কেন ট্রেনে বাসে সব যাবে, তো কারো কোনো প্রবলেম যাতে না হয়। দাদা কোনটা কত দাম আছে দাদা জিজ্ঞেস কর।
এটা দুশো টাকা, এটা দুশো টাকা আছে।
এটা দুশো,
আর এটা কত আছে?
সাড়ে, ওটা কি ছানা?
ছানা বড়া।
ছানা বড়া সাড়ে তিনশো টাকা।
দুশো টাকা টেস্ট করো।
বাহ,
একটু হবে দাদা, আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না, লাগবে না।
হুম ঠিক আছে, খাস্তাই আছে মোটামুটি। এই হচ্ছে পাঁচশো টাকা কেজির খাজা, তারপরে ওই হচ্ছে দুশো টাকা ওইটা, তারপর ওই পাশেরটা হচ্ছে আড়াইশো টাকার কেজির খাজা। দেন খাজাগুলো এখানে কিন্তু খুব সুন্দরভাবে এরা প্যাকিং করেও দেয়, মানে একদম তোমাকে এমনভাবে ওখানে হিট দিয়ে প্যাক করে দেবে, দেখতে পাচ্ছ ওই যে মেশিনে, যে রস বাইরে বেরোনোর কোনো চান্সই নেই। তো তুমি যত দূরেই নিয়ে যাও না কেন কোনো সমস্যা নেই, ট্রেনে বাসে ঝাঁকুনি হোক, তো এটা খুব সুন্দর, বেশ ভালো একদম। তো আমাদের খাজা কেনা কমপ্লিট, মানে আমাদের আজকের যে টাস্ক ছিল, মানে একদম শেষ কাজ পুরীতে। সো আজকের মতো কিন্তু আমাদের যে একদিনের পুরীর ট্যুরটা ছিল সেটা প্রায় আজকে শেষের দিকে চলে এসছে। আমরা এখন টোটো বা অটো ধরে স্টেশনের দিকে যাব, তারপর আমাদের ওখানে ট্রেন আছে। কটা বাজে এখন? ওই কটা বাজে দেখ, হাতে দেখ না, ঘড়ি আছে তো।
দাদা সাতটা বাজে।
পুরো সাতটা বাজে এখন, আমাদের আটটা কুড়িতে গাড়ি। তো এখান থেকে দেখি অটো ধরে বেরিয়ে যাবো। রাতের বেলায় মোটামুটি ট্রেনে খাওয়ার জন্য এই একটা বিসলেরি নিয়ে নিলাম দুজনের, আর দাদা ওখান থেকে ব্রেড নিয়ে নেবে, একটা ব্রেড আর এক ডজন কলা নিয়ে নেবো। তো আমাদের রাতের খুব একটা খাবারের খুব দরকার পড়বে না, শুকনো খাবারই চলে যাবে। কেন সত্যি কথা বলতে বাইরে যে খাবারগুলো আছে না সব আঢাকা, একটু আনহাইজেনিক লাগছে, সো ওই জন্য আর নিলাম না। তো চলো এবার যদি ওখান থেকে আরও কিছু ফ্রুটস নিয়ে নেবো, তাতে আমাদের চলে যাবে। স্টেশনের বাইরে তোমরা কিন্তু এরকম অনেক ফলের দোকান পেয়ে যাবে, তো তোমরা চাইলে কিন্তু এখান থেকে ফল নিয়ে নিতে পারো। কারণ সত্যি কথা বলতে বাইরে ওখানে যে খাবারগুলো দেখলাম আমার ঠিক পছন্দ হলো না, কারণ আনহাইজেনিক প্রচণ্ড, মানে তরকারি ফরকারি আঢাকা অবস্থায়। তো আমরা কলা নিয়ে নিলাম, পাউরুটি রয়েছে সাথে, আর ওই যে জল রয়েছে। আমাদের রাতের ডিনার এটাই কমপ্লিট। তো ছিল হচ্ছে এখানে একটা কিষানের জ্যাম, আর ওখানে একটা ছোট্ট আমুল কুল নিয়ে নেবো। তো আমাদের রাতের খাবার একদম ভরপেটটা কমপ্লিট, ভয়ানক খাওয়া দাওয়া হবে আজকে। তো প্ল্যাটফর্মে চলে এসেছি ছ নম্বরে। এই যে ডান দিকে দেখতে পাচ্ছ এইটা, এটা হচ্ছে তোমার আমাদের Puri Howrah superfast express one two eight three eight. আর বাহাতে যে ট্রেনটা আছে ওটা হচ্ছে তপস্বিনী এক্সপ্রেস, পুরী থেকে হাতিয়া সুপারফাস্ট এক্সপ্রেস ওটা। তো চলো আমাদের সিট আজকে কোচ নাম্বার যেটা হচ্ছে সেটা হচ্ছে এস সেভেন, আর সিট নাম্বার হচ্ছে ওয়ান টু, এই সরি ওয়ান অ্যান্ড ফোর, দুটোই লোয়ার। লাকিলি তোমার তৎকাল টিকিট পেয়ে, মানে তৎকাল টিকিট কেটে লোয়ার পাওয়া কিন্তু খুব ভাগ্যের ব্যাপার। সাইড আপার পাওয়া যায় ম্যাক্সিমাম টাইম, কিন্তু আমরা আজকে দুটোই পেয়েছি আর দুটোই লোয়ার পেয়েছি। এই যে কোচটা দেখছো এটা হচ্ছে এস এইট, আর এই হচ্ছে আমাদের এস সেভেন। তো চলো এস সেভেনে উঠ ঢুকি আর আমার সিট নাম্বারটা নিয়ে নিই। সো এই হচ্ছে আমাদের সিট, ওই দিকে এক আর এপাশে চার। হ্যাঁ, তো আমাদের এদিকে হচ্ছে চার, এটা হচ্ছে এক, এটা আমার সিট, এটা দাদার। চার্জিং সকেটটা একবার দেখতো কাজ করছে কিনা। ওই পাশের চার্জিং সকেটটা কাজ করছিল না, এগুলো চার্জিং সকেটটা কেন আসার দিন খুব মানে কালকে খুব কষ্ট হয়েছে, কালকে কালকে খুব প্রবলেম হয়েছে, তার কারণে চার্জিং সকেটটা একদম কাজ করছিল না, সেই স্টেশনের ওয়েটিং রুমে গিয়ে চার্জ দিয়ে তারপর বেরোতে হয়েছে। সো বন্ধুরা, একদিনের এই পুরী ভ্রমণ তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর যদি কোনো হেল্প হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আজকে যে ইনফরমেশানগুলো ছিল যে একদিনে পুরী ভ্রমণ করতে গেলে কি করে কি করতে হবে, অবভিয়াসলি তৎকাল টিকিট কেমন করে কাটা হয় সেটাও আমি তোমাদের জানিয়ে দেবো, ঠিক আছে। আর নিজের প্রিয় মানুষজনদের সাথে এটা একটু শেয়ার করে দিও, যদি তাদেরও কোনো হেল্প হয়ে থাকে যে একদিনে যে পুরী ঘুরে গেলাম, ঠিক আছে, খুব কম খরচে, বা উইকেন্ডের শেষে যদি তোমার ছুটি থাকে তো একদিন নিজের বন্ধু বান্ধব বা প্রিয়জনের সাথে চলে আসতেই পারো। তো আর কি বলবো, আজকের ভিডিওটা এই পর্যন্তই। এখনই ট্রেন ধরবো, একদম একটা ঘুম হাওড়া, কেন আসার দিন সত্যি ঘুম হয়নি ভালো করে। আবার অন্য কোনো দিন অন্য কোনো টপিক নিয়ে তোমাদের সাথে আমি বেরিয়ে পড়বো সুমন। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অ্যান্ড বাই বাই।